এই রবার বাগানের দেখা মিলল কোচবিহারের নাটাবাড়িতে। কৃষক শ্রীবাস দত্তর এমন উদ্যোগে সাড়া পড়েছে গোটা এলাকায়। সাত বছর আগে আসামের গৌহাটিতে গিয়ে রবার চাষের পদ্ধতি শিখে আসেন। পরে নিজেদের কুড়ি বিঘে জমিতে রবার গাছ বসান। এখন তার জমিতে প্রায় দেড় হাজার রবার গাছ রয়েছে, যেগুলোর বয়স এখন সাত বছর পূর্ণ করেছে। রবার সংগ্রহের উপযুক্ত সময় এটাই। এতদিন ভারতে মূলত কেরল, আসাম ও ত্রিপুরা রাজ্যেই রবার বাগিচা দেখা যেত। এবার শ্রীবাস দত্তর উদ্যোগে সেই চাষ হচ্ছে কোচবিহারের মাটিতে।
রাবার চাষটা আমি শিলিগুড়ি গেলাম, ইয়ে ওখান থেকে দেখতে পেলাম। তারপর কুচবিহার মধ্যে আমারই প্রথম, আরও কেউ লাগাইছে কম, আমার বাগানে বড় কুচবিহার জেলায় আমারই প্রথম। তাই জলপাইগুড়িতে আছে, শিলিগুড়িতে আছে। উত্তরবঙ্গের রাবারটা সব উন্নত মান, আমাকে বলছে উত্তরবঙ্গের রাবার সব উন্নত মান এবং অফিসার থেকে আনছে। তারপর আনলাম, চারা আনলাম গুয়াহাটি থেকে আনিয়ে লাগাইলাম। বিগত প্রথম মন খারাপ হলো, এই বাগান করে কী হবে আমি বুঝি নাই, টাকা থেকে পাই না করতে। এবার শুরু করে দেখতে পাই না ইনকাম ভালোই আছে। এই তো কাজ শুরু করছি, লোক নিয়ে আসছি।
এখন এই রাবারের বাজার দর প্রতি কিলোগ্রাম প্রায় একশো আশি টাকা। শ্রীবাসবাবু জানান, এই রবার চাষ করে ভালোই আয় হচ্ছে তার।
লাভ তো আমাকে বলছে, যখন আমি গাছটা তুলি আমাকে বলছে অফিসার, আসামে হেড অফিসার বলছে, দেখো গাছ কোনো তো লিজ দিবেন না, কেন বাগান নষ্ট হবে, আপনার দুই বছর পরে কাটেন তাও লাভজনক। আমাকে বলে কেমন বলতে জানি, এই সাদা গাড়ি দেখছেন, এই গাড়িটা কী? আমি বহু দামি গাড়ি, এই গাড়ি কিনবো আমি কোথায় পাবো টাকা? কারণ জানেন না এটা ইনকাম কত, আপনি তৈরি করতে হবে, আমি বুঝি নাই। এবার শুরু করলাম মাত্র, তাতে দেখতে পাই যে ভালো ইনকাম।
তিনি জানাচ্ছেন, গাছের ছাল থেকে ট্যাপিং করে সংগ্রহ করা হয় সাদা দুধের মতো আঠা, যাকে বলে ল্যাটেক্স। এরপর এই আঠায় মেশানো হয় অ্যাসিড, যা পনিরের মতো জমাট বাঁধে। তারপর এই জমাট আঠা মেশিনে দিয়ে তৈরি করা হয় রবারের শিট। এই রবার ব্যবহার হয় টায়ার, আসবাবপত্র তৈরি সহ আরও অন্যান্য কাজে।
এটা মানে এই যে একটা এসিড আছে, পাতা এনে মেশিন, এটা রসটা এনে অর্ধেক জল অর্ধেক এই রসটা দিয়ে মিশিয়ে মিশাল করে মেডিসিন দিই, মানে ওটি হলো এসিড।
হুম।
লালসা করে ঘন্টা দুদিন পর জমাট হয়, জমাট হলে মেশিনতে চাপ দিতে হয় জলটা বার করে, পরে মেশিন দিয়ে ওটাকেই হয়ে যায় ডিজাইন হয়।
হুম।
তার রোদ্র শুকা লাগে, রোদ্র যখন অসুবিধা হয় আমাদের ঘর করতে হয়, পাকা ঘর, ঘরে ধোঁয়া দিয়ে শুকাইতে হবে।
হুম। আচ্ছা।
ওটা তোর টাকা পয়সা পাওয়া যায়, পরে করবো এটা।
আচ্ছা।
তারপর আবারটা তৈরি হলো, তার স্টক করবো, পরে বিক্রি করলাম।
শ্রীবাসবাবু মনে করেন, যদি আরও কৃষক এই পথে হাঁটেন তবে রাজ্যে কৃষি অর্থনীতিতে এক নতুন দিগন্ত খুলে যেতে পারে। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.